বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো না, আমি তো informative ভিডিও নিয়ে আসি না কখনোই, আমার কিন্তু সবই কমেডি ভিডিও। কি করব, মানে কালকে আমার সঙ্গে এমন একটা জিনিস হয়ে গেল, মানে আমি চিন্তাই করতে পারিনি। আমার এই ছোট্ট একটা আইডি, তারপরে আমি কোনো রকম ভুলভাল এখনও কিচ্ছু করিনি, তা সত্ত্বেও আমার সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে গেল। আমি এই কারণেই ভিডিওটা নিয়ে এসেছি, যারা নতুনরা কাজ করছো তারা যেন আমার মতন অবস্থায় না পড়ো। যদিও আমি এটা লাস্টে সলভ করেছি, তোমাদেরকে সবটুকুনি বলবো কিভাবে সলভ করলাম আর কি আসলো আমার কাছে সেটা আমি এখন বলছি। তোমরা কিন্তু অবশ্যই দেখো ভিডিওটা, তোমাদের কাছে হাত জোড় করে বলছি, তোমরা দেখো ভিডিওটা, নইলে কিন্তু বিপদ তোমাদের কাছেও আসতে পারে। তো চলো আমি বলতে থাকি। দেখো, আমি তো কোনোদিন লাইভে আসিনি বা আমি এইসব informative ভিডিও দিইও না, যার জন্য কথাটা কিন্তু একটু বেঁধে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না, পুরো ভিডিওটা শুনো। যাই হোক, কালকে আমি হঠাৎ করে দুপুরবেলা যেরকম খাওয়া দাওয়া সেরে আমি ফোনটা নিয়ে বসি এবং যারা যারা রিপ্লাই যারা যারা কমেন্ট করছে তাদেরকে আমি রিপ্লাই দিই। তো এরকম দিতে দিতে আমি আমাকে কমেন্টটা ব্লক করে দিল, একবার ব্লক করে দিল। আমি ভাবছি ঠিক আছে, আর কিছুক্ষণ পরে আবার করব। প্রায় পনেরো কি কুড়ি মিনিট পরে আমি আবার কিন্তু একটা কমেন্ট করলাম, মানে দেখছিলাম যে কমেন্টটা খুলেছে কিনা, ব্লকটা খুলেছে কিনা। তারপরে আমি যেই করতে গেলাম, করতে গিয়ে দেখলাম সেই একই সমস্যা, একটা লাল দাগ দিয়ে মানে ব্লক করে দিচ্ছে আর কি। হঠাৎ করে দুবার করার পরেই আমার সঙ্গে যেটা হলো, তোমাদেরকে আমি কি বলবো, মানে আমি কেঁদে ফেলেছিলাম কালকে, যে তাহলে আমার আগে একটা বড় আইডি ছিল সেটা আমি হারিয়ে ফেলেছি, এটাও কি আমি হারিয়ে ফেলবো। তো হঠাৎ করে আমার একটা সাসপেন্ড লেটার আমাকে মেটা ধরিয়ে দিল। তোমাদেরকে আমি পুরোটা দেখাবো, মানে পুরোটা স্ক্রিনে আমি দেখাবো, তোমরা চলো তোমরা দেখে নাও, তারপরে আমি পুরো কথাটা তোমাদের সঙ্গে বলবো, আমি কি করে কি করে সলভ করেছি তোমাদের কিন্তু সব স্ক্রিনের মাধ্যমে বুঝিয়ে দেবো। মানে আমি এতটা কষ্ট পেয়েছি, তোমাকে কি বলবো, যে কেবল একটা চ্যানেল আবার অনেক বড় বড় শিক্ষকের কাছ থেকে হাত বাড়িয়ে ধরে নিয়ে আমি এই জায়গাটায় একটু একটু করে দাঁড়িয়েছি, আবার আমার যে জায়গাটা সাসপেন্ড হয়ে যাবে আমি চিন্তাই করতে পারিনি। যাই হোক, আমি ফিরে পেয়েছি আমার আইডিটা। এটা আমি সত্যি মেটার কাছে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, কারণ আমি জানি আমি কিছু ভুল করিনি, তা সত্ত্বেও কেন হলো আর কিভাবে ছাড়াবো সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখে নাও। চলো স্ক্রিনে দেখো।
দেখো এরকম একটা চলে এসেছিলো আমার Facebook এর ওপরে যে we suspend your account, মানে আমার অ্যাকাউন্টটাকে সাসপেন্ড করে দিয়েছে। দেখো একশো আশি ডেজ লেফট টু অ্যাপিল, তার মানে অ্যাপিল করার টাইমটা দিয়েছে আমাকে একশো আশি দিনের মধ্যে। আর এখানে দিয়েছে what this means, তার মানে এটার মানে কি যে তুমি Facebook টাকে কিন্তু তোমার মানে তোমার Facebook কেউ আর কি দেখতে পারবে না, দৃশ্যমান হবে না। তারপরে আমি ওই অ্যাপেলে যে নিচে ছিল অ্যাপেল, ওই অ্যাপেলটাই হাত দেওয়ার পরে এরকম কিন্তু একটা কোড চলে এসেছিলো। দেখো টাইপ the text রয়েছে, এরকম কোড ওপরে যেটা আসবে ওই যে গিচিবিচি করা রয়েছে ওই কোডটা কিন্তু তোমার এখানে লিখতে হবে। লেখার পরেই দেখবে একটা কন্টিনিউ আসবে। আমি ওইটাকে আর স্ক্রিনশট নিতে আমি ভুলে গিয়েছি। কন্টিনিউ তুমি যেই করবে তোমার কিন্তু এই ঘিচিমিচি করা যে কোডটা রয়েছে এটা কিন্তু দু তিনখানাও দিতে পারে। মনে করো প্রথমটা তুমি বুঝতে পারলে না, পরেরটা যেই তুমি ট্যাপ করবে আর একটা কোড দিয়ে দেবে। তারপরে যে কন্টিনিউ করার পরে দেখো এই রেকর্ড ভিডিও এসছে, এই রেকর্ড ভিডিওর পরে ট্যাপ করার পরে তোমার কিন্তু অল টোটাল মুখটা কিন্তু রেকর্ড করতে বলবে ওরা। যেভাবে রেকর্ড করতে বলবে, সামনের দিকে মুখ নিয়ে এসে, পেছনের দিকে মুখ নিয়ে এসে, লেফটে, তারপরে হচ্ছে রাইটে, যেভাবে বলবে তুমি কিন্তু সেইভাবে করবে। তারপরেই দেখো এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে যেটা লিখে দিয়েছে যে ওরা আটচল্লিশ ঘন্টা সময় নেবে, মানে তোমার ফেসটাকে ওরা দেখবে যে তুমি সঠিক কি না, তুমি আদৌ আছো কি না, হ্যাঁ আইডেন্টিফাই করবে। করার পরে
দেখো এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলো এটাকে আমি বাংলায় কিন্তু দেখো গুগলে তোমাদেরকে ট্রান্সলেট করে দিলাম, তোমরা পড়ে নিও এটাকে, কোনো সমস্যা নেই। আমি যেভাবে যেভাবে বললাম সেভাবে সেভাবে করবে, দেখবে তোমাদের সমস্যাটা একদম সমাধান হয়ে যাচ্ছে।
তারপরেও কিন্তু আমাকে বলেছিল যে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে, কিন্তু দেখলেই তোমরা সেটা লেখা রয়েছে আটচল্লিশ ঘন্টা টাইম লাগবে, তা অতটা টাইম লাগেনি। আমি মানে সাবমিট করেছি কখন অ্যাপিলটা করলাম ওই সাড়ে চারটের দিকে, আর আমি তখন সাড়ে সাতটা কি আটটা এরকম বাজে তখন আমি খুলে দেখছি, দেখি তো Facebook টা একেবারেই গেল আমার। তা যাই হোক আমি খুলে দেখলাম আমার Facebook অন হয়ে গেছে, সাসপেন্ডটা তুলে নিয়েছে। মানে আমি ভীষণ তখন আনন্দ করছিলাম যে আমার ছোটো মেয়েকে বলছিলাম মামুন দেখ আমার এটা ঠিক হয়ে গেছে। তা যেভাবে যেভাবে বললাম তোমরা কিন্তু সেভাবে অবশ্যই করবে, অবশ্যই করবে। ওই কোডটা দেবে, কোডটা এরকম ঘেঁচিবেচি করা থাকবে, ওটা যদি না বুঝতে পারো ওর পরে আরেকবার ট্যাপ করবে, দেখবে আর একটা আসবে, যেটা তুমি না বুঝতে পারবে ওরা তিন চারটে কোড দেয়, যে কোনো একটা কোড ওই টাইপ the টেক্সটের পরে তোমরা লিখবে, লিখে নিয়ে ওইটাকে তোমরা সাবমিট করবে। করার পরে দেখবে তোমাদেরকে বলে দেবে যে কি কি করতে হবে। যদি তোমার সেরকম কোনো সমস্যা না থাকে আশা করছি আমার মতন তোমার ফিরে আসবে।
সাসপেন্ড হবে না। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ আমি কিন্তু আমার জন্যেই শুধু করিনি ভিডিওটা, আমি কিন্তু তোমাদের জন্যেই করলাম ভিডিওটা। তোমাদের যদি কোনো অসুবিধায় পড়ো, এরকম যদি পড়ো, তাহলে যেন অবশ্যই এটাকে ঠিক করে নিও। আর আমি একটা কথা বলি, আমি যে লং ভিডিওগুলো প্রতিদিন দেখি প্রতিদিন দেখি লং ভিডিও অবশ্যই তোমরা দেখবে, কারণ লং ভিডিওর মধ্যে থেকেই কিন্তু আমি এটা জানতে পারলাম। আমি সুমন স্যার একজন আছেন, তার ভিডিওটা দেখে আমি জানতে পেরেছি বলেই কিন্তু আজকে এটা আমি করতে পেরেছি। তা তোমরা তো জেনে নিলে, যদি তোমাদের এরকম কিছু হয় তাহলে অবশ্যই আমার এই ট্রিক্সটাকে ফলো করে ঝপাঝপ ঠিক করে ফেলো। তা আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।